শপথ গ্রহণ অনুষ্ঠানে ঘিরে সতেরোই ফেব্রুয়ারি দেশের রাজনৈতিক অঙ্গনে তৈরি হয় এক উৎসবমুখর ও স্মরণীয় পরিবেশ। দীর্ঘ প্রতীক্ষার পর ত্রয়োদশ জাতীয় সংসদের নবনির্বাচিত সদস্যরা যখন শপথ নিতে সংসদ ভবনে আসতে শুরু করেন, তখন সবার নজর ছিল একটি বিশেষ মুহূর্তের দিকের আগমন। স্ত্রী এবং কন্যাকে নিয়ে যখন তিনি ভবনে প্রবেশ করেন, তখন পুরো এলাকায় সৃষ্টি হয় চাঞ্চল্য আবহ। সাদা পোশাকে হাস্যোজ্জ্বল তারেক রহমান শপথে অংশ নেওয়া সংসদ সদস্যের সঙ্গে কুশল বিনিময় করেন, আর দর্শক গ্যালারি থেকে তার পরিবার ঐতিহাসিক এই মুহূর্ত প্রত্যক্ষ করে। তাদের উপস্থিতি অনুষ্ঠানে এক বিশেষ মর্যাদা ও আবেগঘন মাত্রা যোগ করে। সকাল থেকেই সংসদ ভবন এলাকা ছিল সরগরম। ঠিক দশটা বিয়াল্লিশ মিনিটে নবনির্বাচিত সংসদ সদস্যের শপথ বাক্য পাঠ শুরু হয়। সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে নির্বাচিত প্রতিনিধিরাই প্রথম শপথ নেন। প্রধান নির্বাচন কমিশনার গুরু গম্ভীর পরিবেশে শপথ বাক্য পাঠ করান। নির্বাচনের ফলাফল দেখা যায়, বিএনপি নেতৃত্বাধীন জোট থেকে দুশো বারো জন সদস্য নির্বাচিত হয়েছেন। এছাড়া জামাত সমর্থিত জোটের সাতাত্তর জন, স্বতন্ত্র সাতজন এবং ইসলামী আন্দোলনের একজন সদস্য শপথ অনুষ্ঠানে অংশ নেন। শপথ শেষে নবনির্বাচিত সংসদ সদস্যের মুখে ছিল বিজয়ের হাসি এবং দেশের সেবায় আত্মনিয়োগের অস্বীকার। পুরো অনুষ্ঠানকে ঘিরে ছিল নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা। সংসদ ভবন এলাকায় তিন স্তরের নিরাপত্তা বেষ্টনীতে ঢেকে ফেলা হয় এবং লাল, হলুদ ও সবুজ এই তিনটি জোনে ভাগ করা হয়। প্রতিটি জোনে ছিল পৃথক তল্লাশি ও কঠোর নজরদারি। পুলিশের পাশাপাশি বারো প্লাটুন সদস্য মোতায়েন ছিল, যা অনুষ্ঠানকে নির্বিঘ্ন ও নিরাপদ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই শপথ অনুষ্ঠান শুধু আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি ছিল নতুন রাজনৈতিক বাস্তবতার এক প্রতীকী সূচনা। বিশেষ করে তারেক রহমান সপরিবারে উপস্থিত দলীয় নেতাকর্মীদের মাঝে ব্যাপক উদ্দীপনা সৃষ্টি করে এবং তরুণ প্রজন্মের কাছে আলাদা আকর্ষণ তৈরি করে। নতুন এই সংসদ বিশাল জনসমর্থন নিয়ে আগামী দিনে বাংলাদেশকে কোন পথে এগিয়ে নিয়ে যায়, এখন সেটাই দেখার বিষয়। আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।